থ্রিলারের সাথে যেখানে কুকর্মের ফলও দেখানো হয়েছে। থ্রিলার সিনেমার প্রতি আলাদা আকর্ষণ রয়েছে। প্রায় সময়ে বিভিন্ন ইন্ডাস্ট্রি থ্রিলার সিনেমা দেখি। সেই সব সিনেমা দেখার সময় ভাবি, আমাদের ইন্ডাস্ট্রিতে এমন দারুণ থ্রিলার সিনেমা কবে পাবো? অপেক্ষা বেশি দিন করতে হলো না। গত ঈদে চক্কর, এই ঈদে নীলচক্র, এশা মার্ডার সিনেমার মধ্য দিয়ে দারুণ সব থ্রিলার সিনেমার দেখা পেলাম। সানি সানোয়ারের এশা মার্ডার সত্য ঘটনার উপর নির্মিত। সিনেমা দেখতে গিয়ে ভেবেছি, যদি রিলে এমন মর্মান্তিক মার্ডার দেখানো হয় তাহলে বাস্তবে আরও কতই না জটিল ছিল। মার্ডার মিস্ট্রির গল্পের সাথে দারুণ এক কর্মফল দেখানো হয়েছে, যেটাকে রিভেঞ্জ অফ নেচারও বলা যায়। মোট কথা, এই পৃথিবীতে পাপ করে একজন আর তার ফল ভোগ করে অন্যজন, এইটাই দেখানো হয়েছে এশা মার্ডারে।
খুনসহ ধর্ষণ।
গল্প নিয়ে বললে, একটি মার্ডারকে কেন্দ্র করে গল্প শুরু হয়। সেই মার্ডার ইনভেস্টিগেশনের দায়িত্ব পড়ে আজিমপুর সার্কেলে ট্রান্সফার হয়ে আসা পুলিশ অফিসার লিনার উপর। এই লিনার আজিমপুর শহর নিয়ে ছোটবেলার এক ভয়াবহ অভিজ্ঞতা আছে, যেটা দ্বিতীয়বারের মতো আজিমপুরে পা দেওয়ার পর পরে তাকে মনে করিয়ে দেয়। তো সেই মার্ডারের প্রাথমিক পর্যায়ে ইনভেস্টিগেশন করে লিনা জানতে পারে মেয়েটির নাম এশা। তার তপু নামের এক বয়ফ্রেন্ড ছিল এবং নাসির নামের একজন এশাকে ডিস্টার্ব করতো প্রায় সময়। লিনা দুজনকেই ধরে এনে জিজ্ঞাসাবাদ করতে থাকে, কিন্তু কেস সলভ হয় না।
সেটা কনফার্ম হওয়ার জন্য আরো অনেক
তো কে এশাকে মেরেছে? উত্তর পেতে হলে সিনেমা হলে যেতে হবে।
খুনসহ ধর্ষণ।
সিনেমাটিতে বাঁধন অভিনয় করেছেন মার্ডার ইনভেস্টিগেশন অফিসারের চরিত্রে। সেই অফিসারের রয়েছে ছোটবেলার এক নির্মম ঘটনা। এমন পুলিশের চরিত্রে বাঁধন অভিনয় করেছেন খুব সুন্দর।
আসামিরা আছে বলেই আমরা।
লিনা চরিত্রের সাথে তিনি যেন মিশে গেছেন। এশা চরিত্রে পূজা ক্রুজের অভিনয় প্রশংসা পাওয়ার মতো। তার চরিত্র ঘিরেই গল্প। সেখানে পূজা ক্রুজ সেরাটা দিয়েছেন। গুরুত্বপূর্ণ দুই চরিত্রে অভিনয় করেছেন নিবিড় আদনান এবং সিরাজ। সিনেমাটিতে আরও ছিলেন মিশা সওদাগর, সুমিত সেনগুপ্ত, ফারুক আহমেদ সহ অনেকে। এশা মার্ডার সিনেমার ইনভেস্টিগেশন সিকোয়েন্সগুলো ভালো ছিল। মার্ডারের বিশ্লেষণ এবং মার্ডার করার মোটিভ ছিল স্ট্রং। সেইটা আরও বেশি উপভোগ্য হয়ে উঠেছিল সাসপেক্টের দারুণ অভিনয়ে। আবার ক্লাইম্যাক্সের সময় দারুণ এক টেনশন বিল্ড আপ করা হয়েছিল, যার কারণে এশা মার্ডার দেখতে ভালো লেগেছে। আবার এন্ডিং টুইস্ট দেখেও কষ্টের বদলে বলতে ইচ্ছে করে এমনটা অনুমেয় ছিল। এশা মার্ডারের চিত্রনাট্য ছিল গোছালো। মার্ডারের মধ্য দিয়ে ভিকটিমের ইন্টারনাল ব্যাপারগুলো সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে।
খুনসহ ধর্ষণ।
সিনেমাটোগ্রাফি বেশ ভালো। থ্রিলার সিনেমার বিজিএম রাখতে হয় স্ট্রং, সেইটা এশা মার্ডারে ছিল। পুরোনো দিনের গান ইউজ করা হয়েছে, যেগুলো শুনতে খুব ভালো লেগেছে। পরিশেষে এশা মার্ডার কোনো সাধারণ মার্ডার নয়, এইটা কর্মফল। এতক্ষণ filmy bitz review এর সাথে থাকার জন্য ধন্যবাদ।